সবাই বলবে হ্যাঁ কালারটা কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, তো ফাইনালি চলে এসছে তোমাদের শপিংয়ের ভিডিও। তোমরাই বলেছিলে সবাই যে বন্ধু কবে দেবে শপিংয়ের ভিডিও, তো আজকে যাচ্ছি কিন্তু মার্কেট করতে, আজকে যাচ্ছি, দেখি কি কি কিনি। আর সবাই কেমন আছো সবাই একটু কমেন্টে জানিও, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। কেন পুজোর সময় সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর একদিন পরেই তো মহালয়, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো এখন আমি রেডি হচ্ছি, যাব মার্কেট করতে। তো যাব আমরা কিন্তু কজন যাব বলো তো? আমরা চারজন যাব মার্কেট করতে। এই আমি কাজল খুঁজে পাচ্ছি না, কোথায় গেল? তো তোমাদের সব মার্কেট হয়ে গেছে? সবাই বলবে কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখবে পুরোটা। একটু কাজল পরে নি। সবার মার্কেট হয়ে গেছে কি সবাই একটু বলবে কমেন্ট করে। আর আজকে কি কি কিনবো সব কিছুই তোমাদেরকে আমি দেখাবো। এখন যাচ্ছি কর্তামশাইয়ের সঙ্গে পুজোর মার্কেট করতে। দেখি আমার কর্তামশাই কি কিনে দেয় পুজো। জানালা বন্ধ করবে না, বৃষ্টি হচ্ছে না এখন, বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা। এখন এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে কে জানে। তাড়াতাড়ি চলো। তো বন্ধুরা শপিং করতে এসে একদম মানে কি বলবো আর, এইভাবে যে ফেসে যাব বৃষ্টির মধ্যে। দেখো আমার ছোট বাবুর অবস্থা দেখো, ছোট বাবুর কি অবস্থা, বড় বাবুর কি অবস্থা দেখো। মনে করা শপিং, ঠিক আছে, শপিং করতে এসে যে এইভাবে ফেসে যাবো বুঝতে পারিনি। দেখো কত বৃষ্টি, দেখো বাইরে।
চলে এসছি। দেখো কি নিয়ে চলে এসেছি, মনে হচ্ছে কি যে কল্পনা পটলা পুটলি সব গুছিয়ে নিয়ে চলে এসছে। তো এমন কিছু না, তাহলে তোমরা দেখতে থাকো কি কি কেনা হয়েছে। তো এক এক করে বার করি, ঠিক আছে? প্রথমে দেখাবো আমার ছোটোবাবুর কি কি কিনলাম, তোমরা সবাই কিন্তু বলবে কেমন হয়েছে। তো এই দেখো ছোটোবাবুর জন্য এই গেঞ্জিটা নিলাম, এটা বড়বাবুর। ও না একটু লম্বা জিনিস পরতে ভালোবাসে বন্ধুরা, একটু লম্বা হাতা ও পরতে বেশি ভালোবাসে। আর সামনে তো শীত চলে এসছে, তো তার জন্য একটু কিন্তু হাতা লম্বা দেখেই নেওয়া হয়েছে। কিন্তু খুব সুন্দর গেঞ্জিগুলো, তোমরা সবাই বলবে গেঞ্জিগুলো কিন্তু খুব সুন্দর। কি কি নিলাম, আর আমার ছোটোবাবুর চয়েস দেখো, বেশ এটা কি আছে পরে দেখাবো। এই দেখো, তোমরা সবাই বলবে কি সব কি লম্বা, সব লম্বা হাতার। এই দেখো আমার বড়বাবুর কেমন হয়েছে সবাই বলবে। আর এইটা তোমাদের দাদা ভাইয়ের, এই দেখো এইটা তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি। এবার দেখাই আমাদের কিসে 4 ঘন্টার বেশি লাগলো, ঠিক আছে? এই ছোটবাবুর প্যান্ট, আর এই বড়বাবুর প্যান্ট। তো এই প্যান্ট কিনতে আমাদের নাই নাই করে 2 ঘন্টা আমাদের প্যান্টের দিতে হয়, প্যান্ট আর জামা। দিয়ে বড়বাবুর গায়ের জামা আর কি তোমার ও নিল না, ওর অনেক জামা আছে, ও বলছে আমি আর নেবো না, আমি গেঞ্জি নেবো, গেঞ্জি কিনে দিলাম। আর এই প্যান্ট নিল, আর ব্যাট নিয়েছে। আর ব্যাট নিয়েছে। তোমরা অনেকেই বলছিলে যে বন্ধু তুমি একটা ভিডিও দাও, কি কি কিনলে তার একটা ভিডিও দাও। তো আগে তো আমি কিছু কেনাকাটা করিনি, তো আজকেই গেছিলাম কেনাকাটা করতে, তোমাদের সবাইকে আমি কিন্তু বলেছি। তো সব কেমন হয়েছে সবাই বলবে। আর আমার কোনো কিছু কিনিনি আপাতত, কিন্তু একটা নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই কি কিনেছি। কিনিনি বলতে আবার তার মধ্যে আবার অনেক কিছু নেওয়া হয়েছে। দেখো, এই দেখো এই প্যান্টটা নিয়েছি। এই প্যান্টটা কি প্লাজো প্যান্ট না কি বলে, সবাই বলবে হ্যাঁ কালারটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে বলবে। আর কি নিয়েছি দাঁড়াও, কই গো এটা কি বলে, Room spray. আমি জানি, তাও একটু জিজ্ঞাসা করে নিলাম। রুম স্প্রে একটার সঙ্গে আরেকটা ফ্রি, ঠিক আছে? এটা পুজোর বোনাস হিসাবে বলো, পুজোর জন্য এই অফারটা চলছে, একটার সঙ্গে একটা free. Room spray, sorry. দেখো খুব সুন্দর একটা মানে ফুলের এটা, তো যা কেটে গেল।
ল্যাভেন্ডার না নীল।
আর কি কিনেছি আমি চলো দেখাই। আরে আমরা সংসারী মানুষ, আমরা যেখানে যাব সংসারের জিনিস না কিনলে আমাদের ভালো লাগে না। তো প্রথমে নিলাম চামচ, অনেক আছে কিন্তু তাও আমার জন্য শখ মেটে না। এই দেখো চামচ নিলাম। আর আর কি নিয়েছি, আর এই দেখো কাঁটা চামচ। তোমরা সবাই চলে এসো। আর একটা সুন্দর একটা কথা বলতে বাকি থেকে গেল, ঠিক আছে? মানে তোমাদের সবাইকে পরের ভিডিওতে দেখাবো যে এই সব কিনেছি, তার সঙ্গে আমি কি দুটো জিনিস পেয়েছি, আমি বড় একটা ধামাকাদার অফার পেয়েছি আমি। তো সবই তোমাদের দেখাবো, পরের ভিডিওতে দেখাবো। তো এই চামচ পেয়েছি, চামচ কিনেছি সরি। আর এটা কি বলো তো, আমার আগেরটা নষ্ট হয়ে গেছে। আর এই তোমাদের দাদা ভাইয়ের জন্য ডান্ডা, দেখেছো এটা কি কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো এই কিনলাম আজকের কেনাকাটা। আর এই যে এত জিনিস কিনেছি, এত জিনিস কিনেছি, তার সঙ্গে যেহেতু আমাদের শপিং মলে একটা তোমার একটা অফার চলছে, তো সেটা আগে জানতাম না, আমরা কেনাকাটি করার সময় আর কি জানতে পারলাম। তো এই ভিডিওতে দেখাবো না, কিন্তু ধামাকাদার একটা অফার আছে, দুটো অফার পেয়েছি, দুটো বড় গিফট পেয়েছি, পরের ব্লগে একটা দিয়ে দেবো, ঠিক আছে? পরের ব্লগে তোমাদের দিয়ে দেবো যে কী পেয়েছি, ঠিক আছে? তো যা হোক কেমন হয়েছে সবাই বলবে। তো এই দুটো প্যান্টে আমাদের 2 ঘন্টা 2.5 ঘন্টা, এই দুটো প্যান্টে 2.5 ঘন্টা এই দুটো প্যান্ট। তো বেশ ঠিক আছে, অনেক কথাই বলেছি, সবাই কিন্তু ভিডিওটা দেখো, আর সব জিনিস কেমন লেগেছে সবাই একটু বলো। টাটা।